আহ, আজকের দিনটা কি যে সুন্দর। যাই একটু বেরিয়ে আসি। ছোট্ট পাখি টুনটুন ডাক দিয়ে যায় গুনগুন, মেলে তার দুটি ডানা, ছোট্ট পাখি টুনটুন, ছোট্ট পাখি টুনটুন ডাক দিয়ে যায় গুনগুন, মেলে তার দুটি ডানা, ছোট্ট পাখি টুনটুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা। আহ, আজকের দিনটা কি যে সুন্দর। যাই একটু বেরিয়ে আসি। ছোট্ট পাখি টুনটুন ডাক দিয়ে যায় গুনগুন, মেলে তার দুটি ডানা, ছোট্ট পাখি টুনটুন, ছোট্ট পাখি টুনটুন ডাক দিয়ে যায় গুনগুন, মেলে তার দুটি ডানা, ছোট্ট পাখি টুনটুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।